খুশি টেস্ট করে দেখছে, দেখুক কেমন লাগে। ওর ওর ইচ্ছে ছিল অনেক দিনের যে ও সসেজ ট্রাই করবে, তো একটা সসেজ ও ট্রাই করছে, দেখি কেমন লাগে ওর। চলে এসছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ। এই হচ্ছে কেভেন্টার্সের ভেতরটা, বেশ সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর। আর সবথেকে মেন জিনিস হচ্ছে এই সাইডের যে টেবিলগুলো রয়েছে, এই সাইডের টেবিল থেকে এদিকে ম্যালের একটা ভিউ রয়েছে, মানে ম্যাল রোডের। আর ওই সাইডের যেই টেবিলগুলো রয়েছে না, ওই দিক থেকে সত্যি কিন্তু খুব সুন্দর একটা অপূর্ব ভিউ আসে। এখন প্রচুর চায়ের ভ্যারাইটি রয়েছে, আর এই ম্যাডাম আমাদের সেই চাগুলো দেখাচ্ছে। এটার দাম হচ্ছে six ninety per hundred grams. আপনারা যখন আসবেন গোল্ডেন টিপসে এসে কিন্তু এখান থেকে বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন।
darjeeling আমাদের কাছে darjeeling বরাবরই সবথেকে পছন্দের জায়গাগুলোর মধ্যে একটি। হাতে দুদিনের ছুটি পেলেই আমাদের মনে দীঘা, পুরী আর darjeeling এই তিনটি জায়গার নাম যেন সবার আগে উকি মারে। আমাদের এবারের darjeeling ভ্রমণ পর্বের প্রথম ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সম্পূর্ণ অন্য ট্রেনে কনফার্ম টিকিট নিয়ে কিভাবে পৌঁছে যেতে পারবেন এনজেপি। তারপর এনজেপি থেকে চিন্টু ভাইয়ের গাড়ি নিয়ে এসে পৌঁছই darjeeling. এই মিরিক হয়ে darjeeling পৌঁছানোর রাস্তা সত্যিই খুব সুন্দর। পথে আপনারা দেখে নিতে পারবেন Tingling view point, Mirik lake, Gopaldhara tea estate, Bharat Nepal সীমান্ত এবং লেপচা জগৎ। আপনারা চাইলে শুধুমাত্র ভোটার কার্ডের মাধ্যমে ঘুরে দেখতে পারবেন নেপালের মার্কেট। এছাড়াও রাস্তার আশেপাশের সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবেই। আপনারা যারা রোহিণী হয়ে darjeeling গিয়েছেন তারা একবার মিরিক হয়ে darjeeling গিয়ে দেখুন, কথা দিচ্ছি বোর হবেন না। এনজেপি থেকে darjeeling যাওয়ার আমার বিশ্বস্ত গাড়ির কন্ট্যাক্ট নাম্বার বা চিন্টু ভাইয়ের নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। যাদের darjeeling যাওয়ার জন্য বিশ্বস্ত রিজার্ভ গাড়ি প্রয়োজন তারা অবশ্যই চিন্টু ভাইয়ের সাথে কথা বলে নেবেন, কথা দিচ্ছি ঠকবেন না। যাই হোক, এরপর আমরা darjeeling পৌঁছে পার্কলেন নামে একটি হোটেলে উঠেছিলাম। হোটেলটি বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। kanchenjunga র দেখা আপনারা হোটেল থেকেই পেয়ে যাবেন। এনজেপি থেকে মিরিক হয়ে darjeeling পৌঁছানো এবং হোটেল পার্কলেনের ডিটেলস ভিডিও ইতিমধ্যে আমরা চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন।
Good morning everyone. আজ আমাদের darjeeling য়ে দ্বিতীয় দিন। আপনারা জানেন যে কালকে আমরা darjeeling এসেছি, আর যে রুমে রয়েছি সেই রুম থেকে darjeeling শহরের, মানে আজ তো মেঘে ঢাকা, তো মেঘে ঢাকা darjeeling শহরের একটা অপূর্ব সুন্দর ভিউ আসছে। অবশ্যই আমি আপনাদের সেটা দেখাবো। আর তার আগে বলে রাখি, আজকের প্ল্যান রয়েছে মানে আশেপাশে লোকালি যতটা পায়ে হেঁটে সাইট সিন করা যায়। আমরা কোনো রকম গাড়ি ভাড়া করে ওই ধরুন সেভেন পয়েন্ট কি থ্রি পয়েন্ট কি মিক্সড পয়েন্ট এরকম কিছু আজকে সাইট সিন আমাদের করার ইচ্ছে নেই।
যতটুকু পায়ে হেঁটে কিংবা আশেপাশে যেটুকু ঘুরে দেখা যায় সেটুকুই ঘুরে দেখব। আর গ্লেনারিজে যাবো একবার, আর সে সাথে একবার কেভেন্টার্স যাবো। এটাই রয়েছে আজকে আমাদের সারাদিনের প্ল্যান। আর রাতে একবার যাব ম্যাল রোড। টোটালটা নিয়ে থাকবে আজকের ভিডিও। তো একবার দেখিয়ে দিই দার্জিলিংকে কেমন লাগছে আমাদের রুমের ব্যালকনি থেকে, সেটা একবার দেখে নিন। পুরো darjeeling শহরটা রয়েছে সামনে, আর দেখুন মেঘে পুরো ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখুন মেঘগুলো আসছে।
অন্যান্য রৌদ্র ঝলমলে দিন যতটা সুন্দর, মেঘে ঢাকা দার্জিলিংও ঠিক ততটাই সুন্দর।
মানে আজ এতটাই বেশি মেঘ, কিছুক্ষণ আগে যখন আমরা এই আমাদের রুমের দরজাটা খোলা রেখেছিলাম, এর ভেতর দিয়েও মেঘ ঢুকে যাচ্ছিলো। মানে কি ব্যাপার, ধোয়ার মতন কি লাগছে, রুমের ভেতরে ঢুকে যাচ্ছে। তো যখন দরজাটা খুলি দেখি যে বাইরে ভীষণ মেঘ, সেই মেঘ ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তো হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এখন হোটেল থেকে বেরিয়ে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে আমরা যাচ্ছি কেভেন্টার্স। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আমাদের হোটেল। আর এই রাস্তাটা ধরে দেখুন এই যে পেট্রোল পাম্পটা রয়েছে ইন্ডিয়ান অয়েল, এটা থেকে বাঁদিকে বেঁকে গেলে এই রোডটা চলে যাচ্ছে সোজা ম্যালে। তো আমাদের হোটেল থেকে বেরোনোর পর ওই পেট্রোল পাম্পের পাশ দিয়ে যে রোডটা দেখিয়েছিলাম, এটাই হচ্ছে সেই লাদেনলা রোড। আর দেখুন এই যে পরপর গাড়িগুলো কিন্তু এসেই যাচ্ছে, অর্থাৎ মানে এটা হচ্ছে সেই পিক টাইম, তো সে কারণে দেখুন ট্যুরিস্ট কিন্তু পরপর আসছে। আর এই যে ট্যুরিস্ট আসার কারণে এতটাই ভিড় যে ঘন্টার পর ঘন্টা কিন্তু রাস্তায় গাড়ির জ্যাম লেগে থাকছে। আমরা যখন কাল darjeeling আসছিলাম, আমরাও কিন্তু সেম দেড় ঘন্টা সেই জ্যামের মধ্যে ফেসেছিলাম। মানে এত টাইম লাগে, যেই রাস্তাটা হয়তো কুড়ি মিনিটে আপনারা চলে আসবেন, সেই রাস্তাটা পৌঁছতে আপনাদের প্রায় দেড় ঘন্টার বেশি টাইম লেগে যাবে এই জ্যামের কারণে। আর সবথেকে ভালো কথা, কথা বলতে বলতে নিন পৌঁছে গেছি কেভেন্টার্সের সামনে। এই হচ্ছে কেভেন্টার্স। তো চলুন একবার কেভেন্টার্সের ভেতরে যাবো। হচ্ছে কেভেন্টার্স।
ক্যাভেন্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন স্ন্যাক্স, চা, কুলফি বা আইসক্রিমের কাউন্টার রয়েছে।
তো যাই হোক, এসে বসেছি এখন কেভেন্টার্সে। আর লাইন সেরকম খুব বেশি একটা ছিল না, ছোট ছিল, তবে ছোট লাইনেও আমাদের আধ ঘন্টা দাঁড় করিয়ে দিয়েছে। তো যাই হোক, আপাতত কেভেন্টার্সের ভিতরে এসে বসেছি। আর ভেতরের পরিবেশটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে কেভেন্টার্সের ভেতরটা, বেশ সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর। আর সব থেকে মেন জিনিস হচ্ছে এই সাইডের যেই টেবিলগুলো রয়েছে, এই সাইডের টেবিল থেকে এদিকে ম্যালের একটা ভিউ রয়েছে, মানে ম্যাল রোডের। আর ওই সাইডের যেই টেবিলগুলো রয়েছে না, ওই দিক থেকে সত্যি কিন্তু খুব সুন্দর একটা অপূর্ব ভিউ আসে, খুব সুন্দর। ওই দিকে আমি একবার যাব, ওদিক থেকে আপনাদের ওই দিকের ভিউটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটা ভিউ কিন্তু ওদিক থেকে আপনারা পেয়ে যাবেন। আর এখানে খুশি কি অর্ডার করবে সেই অর্ডার চেক আউট করছে। এই হচ্ছে দেখুন এই কেভেন্টার্সের মেনু কার্ড। এখানে বেভারেজ, ব্রেকফাস্ট, ভেজিটেরিয়ান সব কিছু কিন্তু রয়েছে। আর এইখানটায় এই সসেজগুলো সব আলাদা আলাদা রয়েছে।
আমরা এই কেভেন্টার্সে অর্ডার করেছি এক প্লেট সসেজ আর দুটো কফি। তো চলুন একবার ওই সাইডটা দেখিয়ে নিয়ে আসি। এই দেখুন, এই হচ্ছে বাইরের ভিউটা, বেশ সুন্দর লাগছে। কিন্তু আরও ক্লিয়ার থাকতো যদি মেঘ না থাকতো। তবে মেঘের জন্য আলাদা কিন্তু একটা সৌন্দর্য রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
অর্ডার করার কিছু সময়ের মধ্যেই আমাদের সসেজ প্ল্যাটার টেবিলে সার্ভ করা হলো। খাবার আসতে একটু দেরি হলেও কেভেন্টার্স থেকে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং সকালবেলার ম্যাল রোডের দৃশ্য উপভোগ করতে করতে সে সময় অনায়াসেই পার হয়ে গেল।
খুশি টেস্ট করে দেখছে, দেখুক কেমন লাগে। ওর ওর ইচ্ছে ছিল অনেক দিনের যে ও সসেজ ট্রাই করবে, তো একটা সসেজ ও ট্রাই করছে, দেখি কেমন লাগে ওর।
হুম, ভালোই খেতে। ফার্স্ট টাইম তো।
বেশ ভালো খেতে। অন্যান্য জায়গায় যেসব সসেজ চলে তার থেকে সত্যি কথা সসেজ যদি খেতে হয় অবশ্যই একবার কেভেন্টার্সে আপনারা ট্রাই করবেন, খুব ভালো খেতে কিন্তু সসেজ। আমার তো সত্যি সাংঘাতিক লেগেছে। হুম, চলে এসছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ। আর একটা কথা বলে দিই, এই যে প্ল্যাটারটা আপনারা যখন দুজন থাকুন কিংবা তিনজন থাকুন, চেষ্টা করবেন একটাই অর্ডার করার। কোয়ান্টিটি এতটাই বেশি থাকে যে এটা একার পক্ষে তো শেষ করা অসম্ভব ব্যাপার, দুজনারও খুব চাপের ব্যাপার হয়ে যায়। তবে বেশ খেতে ভালো কিন্তু, অবশ্যই আসলে এটা মাস্ট রেকমেন্ডেড, এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমরা যা যা খেয়েছি তাতে বিল হয়েছে সাতশো তেরো টাকা। জলের বোতলের দামটা দেখুন উনিশ টাকা, একটা জলের বোতল মিনারেল ওয়াটার উনিশ টাকা। বাইরে থেকে নিলেও এটা কুড়ি টাকা হয়, কিন্তু এখানে উনিশ টাকা। তো এই হচ্ছে দেখুন সেই ঘড়িঘর, আর ঘড়িঘর থেকে আমরা এই রাস্তাটা ধরেই কিছুটা এগিয়ে যাব। এই রাস্তাটা একদম সোজা চলে গেছে। এই রাস্তাটা ধরুন এই যে যেই রাস্তাগুলো রয়েছে এগুলো তো নিচের থেকে উপরে উঠতে হচ্ছে কিংবা কোথাও উপর থেকে নিচে নামতে হয়। এই রাস্তাটা কিন্তু সেরকম নয়। আপনারা যদি এই রাস্তায় কোথাও হোটেল নিয়ে থাকেন সেটা সব থেকে বেস্ট। একদম সমান রাস্তা, না কোনো খুব বেশি উঁচুতে উঠতে হয় না নিচুতে নামতে হয়। একদম বাচ্চারাও এই রাস্তা ধরে হেঁটে কিন্তু অনায়াসেই হোটেল থেকে ম্যাল অবধি পৌঁছে যেতে পারবে। আর ওই যে কেভেন্টার্স দেখালাম, ওখানেই কিন্তু কেভেন্টার্স মানেই ওখানেই শুরু হয়ে যাচ্ছে ম্যাল। তো কেভেন্টার্স থেকে হাঁটতে হাঁটতে এসে পৌঁছে গেছি সেই আমার পুরনো বন্ধুর কাছে, কারণ এখানে যদি না আসতাম হয়তো ও রাগ করতো।
Eight six one seven six zero seven two double.
এর আগে যখন আমি এই হোটেলে এসেছিলাম, হোটেল সিন্ধু প্যালেসে, ওর সঙ্গে দেখা হয়েছিল, খুব ভালো ছেলে।
দিয়ে আবার শুধু
তাই এখানটা যখন আসলাম বিট্টুর সঙ্গে কিন্তু না দেখা করে আমি যাব না, তাই বিট্টুর সঙ্গে দেখা করতে আসলাম। বিট্টু কেমন আছো?
বেশ ভালো, তোমার দাদা?
বেশ ভালো না? হ্যাঁ, আমিও ভালোই আছি। বিশাল এসছে, বিশাল আবার কফি নিয়ে চলে আসলো। বিশাল, কি দরকার ছিল কফি আনার?
না না, তুমি আমার পুরনো পুরনো সম্পর্ক, আমার তো।
পুরনো বন্ধু তাই তো?
হ্যাঁ,
বিশালও কিন্তু খুব ভালো ছেলে, ও আমার একজন ভালো বন্ধু এই হোটেলের।
ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। আর তোমার কেমন চলছে?
ভালো সব কিছু।
বাহ, ভালো চললেই ভালো। বিশাল আবার দেখো চা নিয়ে এসেছে।
কফি।
হ্যালো,
আচ্ছা সরি, কফি, বিশাল কফি নিয়ে এসেছে।
কে নিচে আসবে? তারপর স্যার আপনাদের খাবারটা হয়ে গেছে, যান।
কফিটা দারুণ হয়েছে। এই একটু আগে ক্যাভেন্টার্সে গেছিলাম কফি খেতে, ক্যাভেন্টার্সের থেকে কিন্তু তোদের কফিটা ভালো হয়েছে, সিরিয়াসলি বলছি, ক্যাভেন্টার্সের থেকে ওই কফিটা বেশি ভালো হয়েছে।
এটা বড় গিয়ে আবার ছেড়ে দিও না।
হ্যাঁ না না বললে ক্যাভেন্টার্স এরপর আমাকে ঢুকতে দেবে না, বলবে তুমি আমাদের উল্টো পাল্টা কথা বলেছো, ক্যাভেন্টার্স আর ঢুকতে দেবে না।
কেমন দেশে না গিয়ে আমাদের হোটেলে আসবে।
কিন্তু আমার সিরিয়াসলি ক্যাভেন্টার্সের থেকে এই কফিটাই বেশি ভালো লাগছে।
তবে একটা কথা অবশ্যই বলবো, যে জায়গাটা এতদিন আমার কাছে অচেনা বা অজানা ছিল, সেটা আপনাদের জন্য বা আমাদের এই ইউটিউব পরিবারের জন্য আজ আমার কাছে নিজের ঘরের মতো। এটা সত্যিই আমার কাছে অনেক বড় পাওনা।
ওই জায়গাটা কেমন হয়েছে বলতো? এখন ওই বরফি সিনেমাটা শুটিং হওয়ার পর থেকে মানে কেভেন্টার্স একটু বেশি পপুলার হয়ে গেছে।
তা পরবর্তী সময় থেকে হ্যাঁ
হ্যাঁ, তবে ওদের সসের জিনিসটা সত্যি ভালো। ওই এক
সে দেখো এবার কোনো জিনিস যদি তোমার ডেভেলপ করে, কিছুটা নেগেটিভের জায়গায় পজিটিভ তো আছে, না হলে কি তোমার বলো।
হুম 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 একদম। সবার সঙ্গে দেখা করার পর, মানে আমার darjeeling য়ে যে বন্ধুরা রয়েছে ওদের সাথে দেখা করলাম, করে আবার এসছি মেলে। মেলে এসছি এ কারণে যে darjeeling য়ে এসছি পরিবারের সবার জন্য এখান থেকে darjeeling টি যেটা আছে সেটা নিয়ে যাব। তো ওই সামনে রয়েছে গোল্ডেন টিপস, ওখানে যাব। তো এই হচ্ছে গোল্ডেন টিপস, চলুন হ্যাঁ ভেতরে গিয়ে চা দেখে নিই। তো এখানে দেখুন চায়ের বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, কিন্তু এখান থেকে আপনারা সেগুলো দেখে নিতে পারবেন যে আপনার কোনটা বেশি পছন্দ আসছে।
এটা এটা খুব কম।
দেখুন প্রচুর চায়ের ভ্যারাইটি রয়েছে, আর এই ম্যাডাম আমাদের সেই চাগুলো দেখাচ্ছে। এটার দাম হচ্ছে six ninety per hundred grams. আমরা এই তিনটে এখান থেকে নিয়ে নিলাম, এগুলো হচ্ছে six ninety per hundred grams. Just এই তিনটে চা আমরা আমাদের পরিবারের সবার জন্য নিয়ে নিচ্ছি। এখান থেকে আপনারা যখন আসবেন গোল্ডেন টিপসে এসে কিন্তু এখান থেকে বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন। আর কাউকে যদি গিফট দেওয়ার হয় সেক্ষেত্রেও খুব ভালো জায়গা, অনেক চা রয়েছে, তো এখান থেকে আপনারা অবশ্যই কারোর জন্য গিফট নিয়ে যেতে পারবেন। আমরা যে গোল্ডেন টিপসে এসেছি, গোল্ডেন টিপসের এই দেখুন বিলিং কাউন্টার, আর তার পাশেই এরকম একটা ডোর রয়েছে, ওখানটা আমাদের বিল হচ্ছে। আমি জাস্ট বলে আসলাম যে আমরা আসছি, তো বিল হয়ে গেলে ও আমাকে ডাকবে। আর এই দিকটা দেখুন কত সুন্দর, মানে ক্যাভেন্ডার্স থেকেও এরকম ভিউ কিন্তু আমরা পাইনি। দেখুন ভিউটা মারাত্মক মারাত্মক, খুব সুন্দর ভিউ আসছে।
গোল্ডেন টিপস থেকে চা নিয়ে নিলাম। এই তিনশো গ্রাম চা, মানে তিনটে যে বক্স দেখলেন আপনারা, সেখানে তিনশো গ্রাম চা রয়েছে। তিনশো গ্রাম চায়ের খরচ পড়লো হচ্ছে আঠেরোশো টাকা। আচ্ছা, এই যে ম্যাল, ম্যালের মধ্যে দেখুন এখানে কিন্তু হর্স রাইডিংয়ের ব্যবস্থা আছে। অর্থাৎ আপনারা খুব যে বেশি দূরে যেতে পারবেন তা কিন্তু নয়, এখানে ঘোড়ায় চেপে আপনারা এই আশেপাশে একটু ঘুরে নিতে পারবেন। তাতে আপনাদের ঘোড়ায় চাপার যে শখটা থাকে না আমাদের, যে ঘোড়ায় চাপবো কখনো কিংবা ফটোশ্যুট করবো, সেই শখটা কিন্তু আমাদের এখানেই পূরণ হয়ে যাবে। আর এখানে দেখুন এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মহাকাল মন্দির। মহাকাল মন্দিরে আমরা অবশ্যই যাব, সেখানকার ভিডিও থাকবে। আর এদিকে রয়েছে মহাকাল মার্কেট। আর এখানে দুটো হোটেল রয়েছে, দেখিয়ে দিই। এখানে এই একটা হোটেল রয়েছে, আর এখানে আরেকটা হোটেল। এই যে এখানে ম্যালের উপর এই দুটো হোটেল রয়েছে। কিন্তু এখানে থাকার যেরকম সুবিধা রয়েছে যে আপনারা দরজা খুললেই ম্যাল, সেরকম সবথেকে বড় অসুবিধা হলো এখানে কিন্তু কোনো গাড়ি আসে না। অর্থাৎ আপনাকে গাড়ি যেখানেই নামাক সেখান থেকে আপনাদের হেঁটে হেঁটে এই অবধি আসতে হবে আপনাদের লাগেজ নিয়ে।
ম্যালে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। একদিকে পাইনবন এবং অন্যদিকে মেঘমুক্ত আকাশে তুষারাচ্ছাদিত প্রায় বারোটি পাহাড়ের চূড়া দেখতে পাওয়া যায়। লোকজন থাকলেও বেশ শান্তশিষ্ট পরিবেশ এবং প্রার্থনা পতাকা দ্বারা ঘেরা এই মহাকাল মন্দির। শিব মন্দির ছাড়াও এখানে রয়েছে শ্রী গণেশ এবং মা কালীর মন্দির।
তো যাই হোক, কিছুক্ষণ ঘুরে ফিরে এবার আবার হোটেলের দিকে চললাম। দেখুন এই যে রাস্তাটা, এটাই সোজা ম্যালে চলে যাচ্ছে, আর এটা দিয়ে কিছুটা নিচে গেলে আমাদের হোটেলটা।
সেদিন অনেকটা সময় আমরা ম্যালে এবং ম্যালের আশেপাশে কাটিয়েছিলাম। আমাদের হোটেলে ফিরতে ফিরতে প্রায় দুপুর দুটোর বেশি বেঁচে যায়। ফ্রেশ হয়ে কোনোরকম লাঞ্চ সেরে ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি
এখন সময় হচ্ছে সাড়ে আটটা। বাইরে এসেছিলাম এখান থেকে, মানে দার্জিলিংয়ে যে পুরো পাহাড়ের গায়ে যে বাড়িগুলো রয়েছে কিংবা দার্জিলিং শহরটা রয়েছে, এখান থেকে কিন্তু খুব সুন্দর রাতে একটা ভিউ পাওয়া যায়, খুব আলো জ্বলে, দেখতে খুব ভালো লাগে। তো সেটাই দেখাতে এসেছিলাম, কিন্তু বর্তমান যা পরিস্থিতি, মানে ভিজিবিলিটি একদম কিছু নেই, মেঘে পুরো ঢেকে রয়েছে। আর মানে সেটাই যে এখান থেকে একটু আগে অবধি যা দেখা যাচ্ছিল, এখন কিন্তু তার কিছুই দেখা যাচ্ছে না। একবার অবশ্যই দেখানোর চেষ্টা করব যে বর্তমান কি পরিস্থিতি রয়েছে। এই দেখুন, এই হচ্ছে পরিস্থিতি। এখান দিয়ে পুরো দার্জিলিং শহরটাকে দেখা যায়। আর আজকে মেঘে দেখুন পুরো আচ্ছন্ন হয়ে রয়েছে।
মেঘ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। একদম সামনে যেই রুমসগুলো রয়েছে সেগুলোর ছাদটা দেখতে পাচ্ছি কিংবা সেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, তার বাইরে আর কিছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ।
ঘুম থেকে উঠতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। ওঠার পর রেডি হই ম্যালে যাওয়ার জন্য, কিন্তু রুমের ব্যালকনিতে এসে যখন এরকম ওয়েদার দেখলাম তখন আমি আর খুশি ডিসাইড করলাম আজ আমরা রুমে বসেই এই দৃশ্য উপভোগ করব। তাই সন্ধেবেলা আর ম্যালে যাওয়া হয়ে ওঠেনি। তবে ম্যালে না গিয়ে আমাদের জন্য বেশ ভালোই হয়েছিল, কারণ কিছুক্ষণের মধ্যেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। খারাপও লাগছিল, কারণ আজই দার্জিলিংয়ে আমাদের শেষ দিন। কাল দার্জিলিংকে বিদায় জানিয়ে আমরা পৌঁছাবো কালিম্পংয়ের একটি অফবিট লোকেশানে। তবে তার আগে আপনাদের জন্য দার্জিলিংয়ের একটি বাজেট হোটেলের রিভিউ অবশ্যই থাকবে।
এখন বাজে নটা চল্লিশ আর আমরা যাচ্ছি ডিনার করতে। আজকে ডিনার করব এই হোটেলের ডাইনিংয়ে বসে।
আজ ডিনারে ছিল ভাত, আলু ভাজা, একটা সবজি, পাঁপড় এবং চিকেন। রাত তখন প্রায় এগারোটা। আকাশ অনেকটা পরিষ্কার হয়ে এসেছে। পাহাড়ের গায়ে বাড়িগুলোতে আলো জ্বলতে দেখা যাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরব পরবর্তী পর্ব নিয়ে।